ফোনে মোদির পায়ে ধরেছেন ট্রাম্প কথাটা আসলে প্রতীকী। এটা হয়তো পুরোপুরি সত্য নয়, আবার পুরোপুরি মিথ্যাও নয়। সত্যি এই অর্থে যে আমেরিকা এখন ভারতের সমর্থনে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, মিথ্যা ওই অর্থে যে ট্রাম্প বাস্তবে মোদির কাছে গিয়ে পায়ে ধরেননি, বরং মিডিয়া এটাকে নাটকীয় করে তুলেছে। আজকের আলোচনার বিষয় একেবারেই হট টপিক। ফোনে মোদির পায়ে ধরছেন ট্রাম্প কথাটা প্রথম শুনলে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর রাজনৈতিক প্রতীকী মানে আর মিডিয়ার প্রচারে। ভারতীয় রাজনীতি আর আমেরিকার রাজনীতির মধ্যে যেভাবে এক নতুন অদ্ভুত যোগসূত্র তৈরি হচ্ছে, সেটাই আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব। মোদি এবং ট্রাম্প দুজনই এমন নেতা যাদের ক্যারিশমা, জনসমর্থন এবং বিতর্ক সবসময় শিরোনামে থাকে। একদিকে মোদিজি ভারতের জাতীয়তাবাদী ন্যারেটিভকে বিশ্ব মঞ্চে প্রতিষ্ঠা করছেন, অন্যদিকে ট্রাম্প আমেরিকার Make America Great Again slogan দিয়ে অদ্ভুত এক রাজনৈতিক ঢেউ তুলেছিলেন। এখন যদি এই দুই নেতার মধ্যে মহাজোট বা অন্তত কৌশলগত বোঝাপড়া গড়ে ওঠে, তবে তার প্রভাব পড়বে গোটা বিশ্বের ওপর। আমরা জানি আন্তর্জাতিক সম্পর্কের খেলায় ফোন কল খুব ছোট ঘটনা নয়। অনেক সময় একটি ফোন কলই যুদ্ধের দিকে ঘুরিয়ে দিয়েছে, বাণিজ্য চুক্তি ভেঙে দিয়েছে কিংবা নতুন জোট গড়ে দিয়েছে। এই প্রেক্ষাপটে ট্রাম্প ফোনে মোদির পায়ে ধরছেন, এটা আসলে মিডিয়ার ব্যবহার করা প্রতীকী বাক্য, যার মানে ট্রাম্প হয়তো রাজনৈতিকভাবে ভারতের সমর্থন চাইছেন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কেন ট্রাম্প ভারতের কাছে সমর্থন চাইবেন? আমেরিকার মিডিয়া কেন এই বিষয়কে এত বড় করে তুলছে? মহাজোট বলতে কি বোঝানো হচ্ছে? এই সেগমেন্টে আমরা দেখব কিভাবে মোদি ট্রাম্প সম্পর্ক শুধুমাত্র ব্যক্তিগত বন্ধুত্ব নয়, বরং কৌশলগত জোটের প্রতীক এবং কেন এটা ভবিষ্যতের গ্লোবাল পলিটিক্সের জন্য গুরুত্বপূর্ণ। মোদি ও ট্রাম্প দুই ক্যারিশম্যাটিক নেতার তুলনা। নরেন্দ্র মোদি আর ডোনাল্ড ট্রাম্প দুজনই মানুষ ভালোবাসে, আবার ঘৃণাও করে। এরা উভয়ই প্রমাণ করেছেন ক্যারিশমা এবং মিডিয়ার কৌশল ব্যবহার করে কিভাবে একজন নেতা জনসমর্থনকে নিজের শক্তিতে পরিণত করতে পারে। মোদি গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে ভারতের প্রধানমন্ত্রী হয়ে ওঠা, তার পথচলা হলো এক প্রকার রাজনৈতিক রূপকথা। সাধারণ মানুষের ভাষায় কথা বলা, জাতীয়তাবাদকে জোর দেওয়া আর উন্নয়নকে প্রচারের হাতিয়ার বানানোই তার সাফল্যের মূল রহস্য। ওদিকে ট্রাম্প একজন ব্যবসায়ী থেকে মার্কিন প্রেসিডেন্ট, এটাই তার অস্বাভাবিক গল্প। তিনি আউটসাইডার পরিচয়ে রাজনীতিতে প্রবেশ করেন। সাধারণ আমেরিকানদের রাগ, ক্ষোভ আর আশা নিয়ে খেলতে খেলতে তিনি দু হাজার ষোলো সালে জয় পান। তাদের মিল, দুজনেই জাতীয়তাবাদকে প্রধান হাতিয়ার এবং রাজনৈতিক হাতিয়ার বানিয়েছেন। দুজনই মিডিয়াকে ব্যবহার করে ও কন্ট্রোভার্সি তৈরি করে ওস্তাদ। দুজনেই বিপুল জনসমর্থন আছে, আবার তীব্র সমালোচকও আছে। তাদের পার্থক্য, মোদী রাজনীতিতে শৃঙ্খলাপূর্ণ দীর্ঘমেয়াদী কৌশল চালান, ট্রাম্প অনেকটাই তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং ঝটপট সিদ্ধান্তে বিশ্বাস করেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এমন দুই নেতার মধ্যে বোঝাপড়া হলে সেটা কেবল ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং আন্তর্জাতিক এক মহাজোটের ইঙ্গিত বহন করছে। তো প্রশ্ন হলো, মহাজোট বাস্তবতা নাকি মিডিয়ার নাটক?
মহাজোট শব্দটা আসলে এসেছে ভারতীয় রাজনীতি থেকে, যেখানে বিরোধীরা একসঙ্গে হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করে। কিন্তু যখন আমেরিকার মিডিয়া বলে ট্রাম্প মোদির মহাজোট, তখন আসলে তারা বোঝাচ্ছে আমেরিকা আর ভারতের সম্ভাব্য কৌশলগত ঘনিষ্ঠতা। আমরা জানি আমেরিকা চায় চীনকে কন্ট্রোল করতে, আবার চীনকে ঠেকাতে ভারতের মতো বড় শক্তির সাহায্য দরকার। অন্যদিকে ভারতও চায় বিশ্বমঞ্চে তার অবস্থান আরো মজবুত হোক। তাই ট্রাম্প বা যে কোনো আমেরিকান নেতা ভারতের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেবেন, এটা অস্বাভাবিক নয়। কিন্তু মিডিয়া যেভাবে এভাবে আহ নাটকীয় করছে, যেমন ফোনে মোদির পায়ে ধরছেন ট্রাম্প, এটা আসলে সেন্সেশনালিজম। কারণ মিডিয়া জানে এমন শিরোনাম মানুষকে টেনে আনে, ক্লিক করায়, আলোচনা তৈরি করে। তাহলে প্রশ্ন হলো, এই মহাজোট কি সত্যি গড়ে উঠবে, নাকি এটা শুধু নির্বাচনী রাজনীতির জন্য তৈরি করা এক ধরনের হাইপ? তো চলুন একটু কথা বলি আমেরিকার মিডিয়ার প্রতিক্রিয়া কি এই ব্যাপারটা নিয়ে। তো আমেরিকার মিডিয়ার বৈশিষ্ট্য হলো একই ঘটনার একাধিক ব্যাখ্যা দেওয়া। কেউ প্রশংসা করে, কেউ সমালোচনা করে, আবার কেউ নিরপেক্ষ থেকে বিশ্লেষণ দেয়। ফোনে মোদির পায়ে ধরছেন ট্রাম্প ঘটনাটি নিয়েও ঠিক এমনটাই ঘটেছে। প্রথমে আসি রক্ষণশীল মিডিয়াতে। যুক্তরাষ্ট্রের Fox News, New York Post, Wall Street জার্নালের মতো মিডিয়া সাধারণত রক্ষণশীল রাজনীতিকে সমর্থন করে। এরা ঘটনাটি ইতিবাচক দৃষ্টিতে তুলে ধরছে। তাদের মতে ট্রাম্প যদি ভারতের মতো শক্তিশালী দেশের নেতার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চান, তাহলে এটা আমেরিকার জন্য কৌশলগতভাবে লাভজনক। বিশেষ করে চীনের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে পাশে পাওয়া গেলে তা বিশাল শক্তি হয়ে দাঁড়াবে। রক্ষণশীল মিডিয়া বারবার বলছে ট্রাম্পের কূটনৈতিক দক্ষতার ফলেই এই সম্পর্ক গড়ে উঠছে। অন্যদিকে লিবারেল মিডিয়া যেমন C N N, New York Times, Washington Post, তারা এই ঘটনাটিকে নেতিবাচকভাবে ব্যাখ্যা করছে। তাদের বক্তব্য হলো ট্রাম্প আসলে দুর্বল অবস্থায় পড়েছেন, দেশের ভেতরে তার জনপ্রিয়তা আগের মতো নেই, বিচারিক জটিলতা চলছে, আর পরবর্তী নির্বাচনে টিকে থাকতে হলে আন্তর্জাতিক সমর্থনের অভিনয় করতে হচ্ছে। লিবারেল মিডিয়া এক ধরনের ব্যঙ্গ করে বলেন, ট্রাম্প এখন ভারতের কাছে সাহায্য চাইছেন কারণ নিজ দেশে তিনি একা হয়ে পড়েছেন। এছাড়া বিশ্লেষণধর্মী বা নিরপেক্ষ মিডিয়া যেমন Foreign Policy, the Atlantic, Brookings Institution, তারা ঘটনাটিকে আরো গভীরভাবে বিশ্লেষণ করছে। তাদের মতে এটি শুধুমাত্র ট্রাম্প মোদির ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং আমেরিকার দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থের অংশ। তারা বলছে চীন আমেরিকার প্রতিদ্বন্দ্বিতা যখন বাড়ছে তখন ভারতকে পাশে টেনে আনা আমেরিকার জন্য অপরিহার্য। তাই ট্রাম্প হোক বা বাইডেন, যেই ক্ষমতায় থাকুক না কেন, ভারতের গুরুত্ব সবসময় থাকবে। আমরা যদি বিষয়টিকে আরো গভীরভাবে দেখি তাহলে দেখা যায় আমেরিকার মিডিয়া এই ঘটনাটিকে শুধু সংবাদ হিসেবে প্রকাশ করছে না, বরং রাজনৈতিক অস্ত্র হিসেবেও ব্যবহার করছে। রক্ষণশীল মিডিয়া ব্যবহার করে ট্রাম্পকে শক্তিশালী নেতা হিসেবে তুলে ধরতে, আর লিবারেল মিডিয়া ব্যবহার করছে ট্রাম্পকে দুর্বল দেখাতে। অতএব আমেরিকার মিডিয়ায় প্রতিক্রিয়া থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো এই কি ঘটনা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে ভিন্ন রূপ ধারণ করে। ভারতের রাজনীতির প্রভাব কি, চলুন দেখে নিব। তো ভারতের আন্তর্জাতিক রাজনীতি কখনোই শুধু বাইরের বিষয়ে থাকে না, বরং সরাসরি অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলে। যখন শোনা গেল ফোনে মোদির পায়ে ধরছেন ট্রাম্প, তখনই ভারতের ভেতরে শুরু হলো প্রবল বিতর্ক। মোদির সমর্থকরা বলছে, দেখো আমেরিকার মতো সুপার পাওয়ারের প্রেসিডেন্টও মোদির কাছে সমর্থন চাইছে। এটা প্রমাণ করে যে মোদির আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কতটা উঁচুতে। বিজেপির প্রচার মেশিন এই ঘটনাকে এমনভাবে উপস্থাপন করছে যেন মোদি এখন কেবল ভারতের নয়, বরং বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা। নির্বাচনের সময় এ ধরনের খবর বিজেপির জন্য বড় বাড়তি সুযোগ তৈরি করতে পারে। অন্যদিকে বিরোধীরা বলছে এটা আসলে মিডিয়ার তৈরি নাটক। ট্রাম্পের ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থকে মোদি নিজের জনপ্রিয়তা বাড়াতে ব্যবহার করছেন। কংগ্রেস ও অন্যান্য বিরোধী দলগুলো বলছে দেশের ভেতরে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, কৃষকদের অসন্তোষ সামলাতে না পেরে মোদি আন্তর্জাতিক প্রচারে ব্যস্ত। ভারতের সাধারণ মানুষও এই বিতর্কে দুই ভাগে বিভক্ত। শহুরে মধ্যবিত্তরা হয়তো আন্তর্জাতিক স্বীকৃতিতে গর্বের জায়গা হিসেবে দেখে, কিন্তু গ্রামাঞ্চলে বসবাসকারী মানুষ ভাবছে আমাদের সমস্যার সমাধান না করে বিদেশি নেতার সঙ্গে ফোনালাপ করে কি হবে। ভারতের মিডিয়াও এখন বড় ভূমিকা রাখছে। পুরো বিজেপি মিডিয়া ঘটনাটি বিশাল সাফল্য হিসেবে তুলে ধরছে। অন্যদিকে সমালোচনামূলক মিডিয়া এটিকে মোদির মিডিয়া ইভেন্ট বলে ব্যাখ্যা করছে। সব মিলিয়ে ভারতের রাজনীতিতে এই ঘটনা মোদির ইমেজ পলিটিক্সকে আরো উঁচু করেছে। বিরোধীরা যতই সমালোচনা করুক, মোদির সমর্থকরা এটাকে প্রচারের হাতিয়ার বানিয়ে ফেলেছে। আন্তর্জাতিক অঙ্গনে মহাজোটের সম্ভাবনা কি, চলুন দেখে নিই। তো এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এই মহাজোটের আন্তর্জাতিক তাৎপর্য। আমেরিকা ও ভারতের সম্পর্ক বরাবরই ওঠানামা করেছে। ঠান্ডা যুদ্ধের সময় ভারত ছিল রাশিয়ার ঘনিষ্ঠ আর আমেরিকার পাকিস্তানের পাশে দাঁড়াতো, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। চীন যখন এক মহাশক্তি হয়ে উঠছে, তখন আমেরিকা চাইছে ভারতকে কৌশলগত অংশীদার হিসেবে পাশে রাখতে। ডোনাল্ড ট্রাম্পের একটা শক্ত নীতি হলো আমেরিকা ফার্স্ট। সেই অবস্থায় তিনি এমন দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ হবেন যাদের সঙ্গে পারস্পরিক স্বার্থ মেলে। ভারত এই তালিকায় প্রথম সারিতে থাকবে। প্রথমত কারণ চীনকে ঠেকাতে ভারত অপরিহার্য। দক্ষিণ এশিয়ার ভারতের প্রভাব অনেক। আমেরিকা চায় ভারতকে ব্যবহার করে চীনকে ব্যালেন্স করতে। দ্বিতীয়ত অর্থনীতি। ভারত বিশ্বের অন্যতম বড় বাজার। ট্রাম্পের মতো ব্যবসায়িক চিন্তার নেতা ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক আরও শক্ত করতে চাইবেন। তৃতীয়ত প্রতিরক্ষা সহযোগিতা। আমেরিকা ও ভারত ইতিমধ্যেই কোয়াডের মাধ্যমে জোটবদ্ধ। যদি ট্রাম্প মোদির মহাজোট আরও শক্ত হয়, তবে তা পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামরিক ভারসাম্য বদলে দেবে। কিন্তু ঝুঁকিও আছে। ভারত চায় কৌশলগত স্বাধীনতা, অর্থাৎ স্ট্র্যাটেজিক অটোনমি বজায় রাখতে। রাশিয়ার সঙ্গে ভারতের ঐতিহাসিক প্রতিরক্ষা সম্পর্ক আছে। ট্রাম্পের নীতি অনেক সময় অস্থির থাকে, ফলে দীর্ঘমেয়াদে জোট অনিশ্চিত হতে পারে। তবুও আন্তর্জাতিক অঙ্গনে মহাজোট ধারণাটি গুরুত্ব পাচ্ছে। এটা বাস্তবিক হলে গ্লোবাল পলিটিক্সে এক নতুন অধ্যায় শুরু হবে। তো দেখে নিব ভবিষ্যতের সম্ভাবনা, অর্থাৎ গ্লোবাল পাওয়ার গেম কি চলছে। আসুন বড় ছবির দিকে তাকাই। বিশ্ব এখন এক ধরনের নতুন কোল্ড ওয়ারের দিকে এগোচ্ছে। একদিকে রয়েছে চীন রাশিয়া জোট, তারা চাইছে পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ করতে। অন্যদিকে রয়েছে আমেরিকা, ইউরোপ, ভারত, জাপানের মতো দেশগুলো। এই প্রেক্ষাপটে মোদি ট্রাম্প সম্পর্ক আসলে এক ধরনের কৌশলগত গার্ড। যদি তারা ঘনিষ্ঠ হয় তাহলে এর মানে ভারত স্পষ্টতই পশ্চিমা শিবিরে যোগ দিচ্ছে। এর ফলে চীন আরো আক্রমণাত্মক হতে পারে, পাকিস্তানের অবস্থান কঠিন হয়ে পড়বে, রাশিয়াও অস্থিরতা মধ্যে পড়ে যাবে, কারণ ভারত তাদের ঐতিহ্যবাহী বন্ধু। এই পাওয়ার গেমে মহাজোট হলো শুধু একটা ট্রাম্প নয়, বরং এক বাস্তব কৌশল। বিশ্ব রাজনীতি এখন আর শুধুই দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং বহুমাত্রিক অথবা বহুপাক্ষিক প্রতিযোগিতার খেলা। ভবিষ্যতে আমরা হয়তো দেখব আমেরিকা ভারত যৌথ সামরিক মহড়া বানাচ্ছে, প্রযুক্তি খাতে দুই দেশ একসঙ্গে কাজ করছে, আন্তর্জাতিক সংগঠনগুলো ভারতে আরো বেশি প্রভাব পাচ্ছে। এটাই সেই বড় ছবি যেটা বোঝা জরুরি। তো প্রশ্ন হলো, মিডিয়া নাটক নাকি বাস্তবতা? সবশেষে আমাদের মনে রাখতে হবে, ফোনে মোদির পায়ে ধরেছেন ট্রাম্প কথাটা আসলে প্রতীকী। এটা হয়তো পুরোপুরি সত্য নয়, আবার পুরোপুরি মিথ্যাও নয়। সত্যি এই অর্থে যে আমেরিকা এখন ভারতের সমর্থনে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, মিথ্যা এই অর্থে যে ট্রাম্প বাস্তবে মোদির কাছে গিয়ে পা ধরেননি, বরং মিডিয়া এটাকে নাটকীয় করে তুলেছে। আমাদের এই আলোচনার সার কথা হলো, আন্তর্জাতিক রাজনীতি এখন শুধু কূটনৈতিক নথি বা নীতিতে সীমাবদ্ধ নয়, বরং মিডিয়ার তৈরি ন্যারেটিভের উপরে নির্ভর করছে। মোদি ট্রাম্প সম্পর্কের ঘটনাটি তাই দ্বিমুখী, একদিকে কৌশলগত বাস্তবতা, অন্যদিকে মিডিয়ার প্রচারণা। দর্শকদের বোঝা দরকার, রাজনীতিতে অনেক সময় সত্য আর প্রচারের মাঝখানে ফারাক থাকে, মিডিয়া সেই ফারাকটাকেই নাটকীয়ভাবে তুলে ধরে। তাই এই ঘটনার আসল গুরুত্ব হলো, এটা আমাদের চোখ খুলে দিয়েছে কিভাবে গ্লোবাল রাজনীতি আসলে মিডিয়ার হাতে ধরে মানুষের মনে প্রবেশ করে।